আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতর ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে গিয়েছিলাম ব্যাংকে, মানে আমাদের বিদ্যুৎ বিলটা দেওয়ার ছিল, আর হচ্ছে কিছু টাকা তোলার ছিল, কারণ বাড়ির কাজ চলতেছে তো, তাই টাকা পয়সা লাগতেছে বেশি। তো সেজন্যই আর কি কিছু টাকা ছিল অ্যাকাউন্টে, ওটা তুলতে গিয়েছিল আম্মু। আর আসার সময় আম্মু বলতেছে আরাফাতের জন্য দুইটা টি শার্ট নিতে, তো সেজন্য একটা দোকানে গেলাম, মানে আম্মু কিনে দেবে আর কি আরাফাতকে। আর সেজন্য গেলাম। তো এই টি শার্টটা আমার মোটামুটি ভালো লেগেছে, কিন্তু এটা সাইজ হচ্ছে না, মানে সাইজ যেটা পরে আছে ওটা আর কি 2-1 মাস গেলে যে পরবে সেটা তো আর হবে না, মানে ছোট হয়ে যাওয়ার দেখা যাচ্ছে ধুলো একটু খেপে যাবে, সাইজ মেলাতে পারতেছিলাম না। আর এটা ক্যামেরায় ভালো লাগতেছে, কিন্তু এই গেঞ্জিটা সরাসরি খুব একটা ভালো লাগতেছিল না, মানে যেগুলো সাইজ হচ্ছে ওগুলো পছন্দ হচ্ছে না, যেগুলো পছন্দ হচ্ছে ওগুলো সাইজ হচ্ছে না, এই আর কি মুসিবত। তো বেশ কয়েকটা দেখলাম। আমি গিয়েছিলাম আর কি কলারওয়ালা টি শার্টগুলো নিতে, কারণ কলার ছাড়া টি শার্ট ওর বাবা এনেছে ঈদে, ঢাকা গিয়েছিল আপনাদের ভাইয়া। তো নিউ মার্কেট থেকে আর কি ওর জন্য দুইটা প্যান্ট, তিনটা হচ্ছে মানে কলার ছাড়া যে গোল গলা ওই গেঞ্জি এনেছে তিনটা, শার্ট এনেছে, পাঞ্জাবি এনেছে। তো এখন আমি ভাবলাম যে ঈদের পরে আমাদের আবার বিয়ের দাওয়াতও রয়েছে, তো ঈদের পর, ঈদের প্রায় 5-6 দিন পরে আর কি বিয়ের দাওয়াত, ঈদের পর পর তো আর মার্কেটও তেমনভাবে খুলবে না, বেশিরভাগই বন্ধ টন্ধ থাকবে। তাই ভাবলাম যে দুইটা টি শার্ট নিয়ে যাই কলারওয়ালা, আর দুই একটা প্যান্ট নিব, কিন্তু প্যান্টের সাইজও হচ্ছে না, টি শার্টেও মানে সাইজটা মেলাতে পারতেছিলাম না। এদিকে আবার দেখলাম যে মেয়েদের বেশ সুন্দর সুন্দর ওয়ান পিস আছে, যদিও এগুলো আমার হয় না, আমার হবেও না। আমি দেখতেছিলাম হচ্ছে সামিয়ার জন্য, কিন্তু ও এগুলো পরে না, না পরে সেজন্য আর দেখা হলো না। এখন দেখতেছি হলো গেঞ্জি, মানে ও গরম তো, গরম পড়ে খুব, রাতে হচ্ছে গেঞ্জিই পরে। তো এখন এখানেও সেম সমস্যা, মানে সাইজ হয় না। এখানে একটাই প্রবলেম, সেটা হচ্ছে সাইজ মেলানো যায় না, কিন্তু প্রোডাক্টগুলো বেশ সুন্দর, লেডিস প্রোডাক্ট, বাচ্চাদের প্রোডাক্ট সবই আমার বেশ পছন্দ হয় ওনাদের এখান থেকে। আমার ছেলের জন্য সবসময় ঈদে এখান থেকেই নেওয়া হয়, আর ঈদে ছাড়াও এমনি টুকটাক যদি শপিং করা হয় তখন এখান থেকেই নেওয়া হয়। ওর পরার যে গেঞ্জিটা এখনও পরে আছে সেটাও এখান থেকেই নেওয়া, কিন্তু সমস্যা হলো সাইজ মেলানো খুব টাফ হয়ে যায় এখানে। আর এই তো সে এখানে আসলে হচ্ছে এই যে মাঝখানটায় ঢুকে লুকোচুরি খেলে। আমি তাকে বলতেছি এগুলো পড়ে যাবে, আঙ্কেল আন্টি বকা দিবে, বের হয়ে আসো, মানে সে কিছুতেই বের হবে না, এই মাঝখানে ঢুকে খেলা করতেছে। আর এখানের একটা পাঞ্জাবি আমার ভালো লেগেছে, এই যে রেড কালারটা, বাচ্চাদের সাইজে থাকলে আর কি আমার ছেলের জন্য নিতাম, কিন্তু সেটা নেই, তাই আর দেখা হয়নি, আপনাদেরকে অমনভাবে দেখানো হয়নি। মানে আমরা এসেছিলাম মূলত হলো ব্যাংকে, ব্যাংকের কাছে ওই বিদ্যুৎ বিল দেওয়ার জন্য, কিন্তু যে পরিমাণ জ্যাম ছিল ওই ব্যাংকে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের অবস্থা অর্ধেক মানে হালুয়া হয়ে গেছে।
কিসের আর মার্কেটে যাব আর কেনাকাটা করব। আপনাদের ভাইয়া আবার গিয়েছিল হলো চৌরাস্তা, তো আমাকে ফোন দিল যে তোমরা কোথায়? আমি বললাম আমরা তো এখানে ব্যাংকে এখন আটকে আছি। মানে এত পরিমাণে ব্যাংকে আজকে লোকজন হয়েছে, যেহেতু বন্ধ হয়ে যাবে কাল থেকে, 26 রোজা ছিল, 27 রোজা থেকে তো বন্ধ হয়ে যাবে, তাই সমস্ত মানুষজন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, টাকা তোলা, পিএসের টাকা দেওয়া সব নিয়ে আজকে এসেছে। তো যাই হোক, ওইখানে প্রায় 1.5-2 ঘন্টার মতো আমাদের টাইম লেগেছে। গরমে অস্থির হয়ে বের হয়ে এসেছি। আপনাদের ভাইয়াকে বললাম যে আমরা এরকম এরকম বের হয়ে এসেছি। আপনাদের ভাইয়াও আমরা বের হওয়ার প্রায় 15-20 মিনিট পর আমরা আবার বের হয়ে সামিয়ার জন্য চুড়ি কিনেছি, মানে ওর হাতে পরার জন্য চুড়ির আর কি কালার নষ্ট হয়ে গেছে সিটি গোল্ডের, তো ওর জন্য এক জোড়া চুড়ি নিলাম সিটি গোল্ডের। এরপর আপনাদের ভাইয়া ফোন দিলে কথা বললাম যে আমরা এখানেই আছি এই কসমেটিক দোকানে। তো আপনাদের ভাইয়ার সঙ্গে দেখা হলো, মানে এই রোড দিয়ে উনি যাচ্ছিল। পর আপনাদের ভাইয়াকে বললাম আপনার জন্য একটা টি শার্ট দেখেন আর হচ্ছে আমার ভাইয়ের জন্য, কিন্তু ওই যে দেখেন মানে পছন্দ হলে সাইজ হয় না, সাইজ হলে পছন্দ হয় না, সেই একই সমস্যা আর কি। তো লাস্ট পর্যন্ত দুই একটা পছন্দ হয়েছিল, মানে সাইজে মিলেছে, কিন্তু এত পরিমাণে দাম, যার পরে আপনাদের ভাইয়া বলতেছে না তাহলে আমি ইজি থেকেই নিতে পারবো। মানে এখানে এত দাম চাচ্ছে একটা টি শার্ট, এই যে আপনাদের ভাইয়া পরে আছে, এগুলোই হচ্ছে 1850 টাকা করে চাচ্ছে, তাই আর নেওয়া হয়নি। এছাড়াও এবার হচ্ছে আমরা তেমন করে জাঁকজমকভাবে কেউই শপিং করিনি, কারণ আমাদের বাড়ির কাজ চলতেছে। আপনাদের ভাইয়া হচ্ছে দোকানে তেমন একটা বসতে পারে না, এখন বেশিরভাগ ওইদিকে সময় দিতে হচ্ছে। এছাড়াও তার যে টুকটাক কাজ হয়, মানে এসির কাজটা উনি যেগুলো করে থাকেন সেগুলো করতে পারতেছে না। এদিকে চলে আসার পর ঢাকা থাকতে তো প্রায় মানে ঈদের সময়, মানে যেহেতু এখন গরমের সিজন, এখন প্রচুর কাজ হয় ওনার, কিন্তু এদিকে আসার ফলে হচ্ছে ওই কাজগুলো হাতছাড়া হয়ে গেছে, তাই আর কি একটু হাতে টাকা পয়সা নিয়ে সমস্যা চলতেছে, তাই ওরকমভাবে আর শপিং করা হয়নি। তারপরও ছোট দুইজনের জন্য শপিং করা হয়েছে, সামিয়ার জন্য আর হচ্ছে আমার ছেলের জন্য আপনাদের ভাইয়া কেনাকাটা করে নিয়ে এসেছে ঢাকা থেকে, আর সামিয়ার জন্য আমরা কিনেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যদি পারি তাহলে শেয়ার করব। এ আর কি এবার আমাদের এদের অবস্থা, মানে তেমনভাবে কেউ কেনাকাটা করিনি, আমার ভাই, আমরা, আপনাদের ভাইয়া, আম্মু কেউ কেনাকাটা করিনি, করলে তো আপনাদের সঙ্গে শেয়ার করতামই। তো আজকের মতো তাহলে এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।